আপনাকে ধন্যবাদ জানাই। আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ বিভিন্ন সংকট বা বিভিন্ন প্রতিবন্ধকতার পর আগামী 25শে ডিসেম্বর বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন করতে যাচ্ছে। সে উপলক্ষে বিএনপি আসলে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে এবং বিএনপি আসলে এখানে সমাবেশে না, ওখানে আমার 300 ফিটে ওনাকে সম্বর্ধনা দেওয়া হবে। তো সেই সম্বর্ধনা বা সমাবেশে বা যারা বিএনপি কাউকে কোরমা পোলাও দিয়ে আনতে হয় না সমাবেশে, যেমনিভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহরে, বিভিন্ন জেলায় যখন সমাবেশ বা সমাবেশ ডাকতো, বিভিন্ন সেমিনার হইতো, তাহলে বিএনপির নেতাকর্মীরা কিন্তু তারা নিজ উদ্যোগে, নিজ উদ্যোগে স্বপ্রণোদিত হয়ে তারা আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করছে। আজকে আমি মনে করি ফ্যাসিবাদ বিদায় হওয়ার পর থেকে আসলে জনাব তারেক রহমান দেশে আসবে, সেটাই স্বাভাবিক। সে এদেশের সন্তান, এদেশের বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি এবং তার সন্তান জনাব তারেক রহমান এবং বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার উত্তরসূরি বা তার জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমান দেশে আসবে, এটাই তো স্বাভাবিক। তারেক রহমান এখন বিএনপির ভারপ্রাপ্ত দায়িত্বে আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে আছে। বিএনপিকে বিভিন্নভাবে প্রতিবন্ধকতা বা বিভিন্নভাবে দোষারোপ করে এক শ্রেণীর কিছু ভুয়া আইডি খুলে বা ভুয়া পেজ খুলে বিএনপির বিরুদ্ধে যে মিথ্যাচার, প্রপাগান্ডা বা তারেক রহমানকে দেশে আসা নিয়ে, স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে অনেকে বিভিন্নভাবে দেশে বিদেশে ষড়যন্ত্র করেছিল, কিন্তু সকল ষড়যন্ত্রের অবসান ঘটিয়ে ইনশাল্লাহ আগামী 25শে ডিসেম্বর জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে আসবে। তারেক রহমান শুধু আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নয়, তিনি দীর্ঘ 17 বছর বাংলাদেশের আন্দোলনকামী জনতা, বিএনপির পাশাপাশি যে সমস্ত সমমনা রাজনৈতিক দল ছিল এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে তিনি সাহস জুগিয়েছেন, তিনি যে দেখভাল দিয়েছেন, তিনি মানুষদেরকে উৎসাহিত করেছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন জনাব তারেক রহমান। সেই কারণে ফ্যাসিবাদের দোসর বা শেখ হাসিনা, ঘসেটি বেগমরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে বাংলাদেশে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, তখন এক শ্রেণীর যারা বিগত সময় যাদের কোনো রাজনৈতিক ভূমিকা ছিল না রাজপথে, যারা কখনো প্রকাশ্য দিবালোকে আন্দোলন সংগ্রাম করতে পারেনি, এবং সেই সমস্ত এক শ্রেণীর গুপ্ত রাজনীতির জন্ম নিয়েছে, গুপ্ত রাজনীতি রাজনীতির কারণে আসলে বাংলাদেশে বিভিন্নভাবে বিভিন্ন সময় দীর্ঘ অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় 14-15 বছর, 15 মাস অতিক্রম করছে। আমরা দেখেছি, আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি, আমরা তখন অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে আন্দোলন করেছি এবং শেখ হাসিনা পালিয়ে গেছে। শেখ হাসিনা।